গৃহবধূর মৃত্যুকে ঘিরে রহস্য দানা বেঁধেছে পাণ্ডবেশ্বর থানার শ্যামলা অঞ্চলের নিমসা গ্রামে। মৃতার নাম জরিনা বিবি। তিনি বীরভূমের সদয়পুর থানার দুর্লভপুর গ্রামের বাসিন্দা। জরিনা বিবির সাথে নিমসা গ্রামের বাসিন্দা শেখ মঈনুদ্দিনের বিয়ে হয় 2004 সালে। পরিবারে রয়েছে মা বাবা সহ দুই সন্তান। চলতি মাসের 9 তারিখে বেলা 12টার সময় কোনো কারণবশত গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে, এমনটাই জানাচ্ছেন মৃতের শ্বশুরবাড়ির লোকজন। অপরদিকে মৃতার বাপের বাড়ির সদস্যরা পাণ্ডবেশ্বর থানায় শেখ মঈনুদ্দিনের ও তার পরিবারের নামে খুনের অভিযোগ দায়ের করেছেন। ঘটনা সম্পর্কে নিমসা গ্রামের বাসিন্দা মঈনুদ্দিনের পরিবারের সাথে কথা বলে জানা যায় যে 2009 সাল থেকেই জরিনা বিবি মানসিক সমস্যা লক্ষ্য করা যায়। প্রায় সময়ই মাথা যন্ত্রণায় ভুগতেন জরিনা বিবি। এমনকি এই যন্ত্রণা সহ্য করতে না পেরে মাঝে মধ্যে আত্মহত্যার কথা বলতেন। এই সমস্যা নিয়ে মৃতের পরিবারের লোকজন খুব চিন্তিত ছিল। এর জন্য তারা বড় বড় ডাক্তারও দেখিয়েছেন, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি। মৃতা জরিনার শ্বশুরবাড়ির লোকজন জানায়, হঠাৎ গতকাল বেলা 12টা নাগাদ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে জরিনা বিবি। এই অস্বাভাবিক মৃত্যু সম্পর্কে মৃতা জরিনার স্বামী ও তার একমাত্র দেওর কি জানালেন শুনে নেব।
স্ত্রী কেউ মারা গেছে, আমি ছিলাম না বাড়িতে। হ্যাঁ, আমি ভাটাতে কাজ করি, তো ওই ভাটাতেই ফোন যায় বাড়ি থেকে। হ্যাঁ, তো বাড়ি ফোন যাওয়ার পর আমি শুনে পরে তরম ছুটে আসি। ছুটে এসে দেখি আমার স্ত্রী অপরতলায় নিজেই গলায় দড়ি নিয়ে নিয়েছে। দরজা গলায় দড়ি নিয়েছে। হ্যাঁ, বাড়ির সব মেয়ে ছেলেরা ছিল, কিন্তু ওরা খেলি করতে পারে নাই খো।
হুম।
হ্যাঁ, আমি নিজেই, হ্যাঁ, দরজা ভেঙে পরে ওকে নামিয়েছি।
হুম।
হ্যাঁ,
তারপর কি করলেন?
তারপরে ওদের আমার শ্বশুরবাড়ির সবকে ফোন করে বলেছি।
তারা এসেছিল?
হ্যাঁ, তারা আসেনি খো। হ্যাঁ।
আচ্ছা, হসপিটালে নিয়ে গিয়েছিলেন কি?
তারা
আমার বৌদি, আমরা বাড়িতে ছিলাম না, আমার দাদার কাজে যাই, ইটভাটায় কাজ করে। আমার দাদা ইটভাটার কাজে গেছিলো, আর আমি আমার বোনের বড় মেয়ে এসেছিলো, মানে ভাগ্নি এসেছিলো, আমি তাকে পাইপ করতে যাই বীরভূম এটেকোলা, ঠিক আছে, বীরভূমে। এবারে যখন আমি ওখানে পৌঁছাই তখন আমার বাড়ির লোক আমাকে ফোন করে যে এই এই ব্যাপার, তোর ভাবি বৌদি দরজা খিলমিল মেরে গলায় দড়ি নিয়ে ঝুলে গেছে। এবারে আমি আবার আমার বড় ভাইপোকে ফোন করি, ধানবাদে সে কাজ করে। ধানবাদে কাজ করে আমি বলি যে তোর বাবাকে ফোন কর, আমার তো ফোন নম্বর নেই, তোর বাবাকে ফোন করে বল যে আমাদের দেখ মা গলায় দড়ি নিয়ে নিয়েছে। তারপরে আমার দাদাকে ফোন করে আমার ভাইপো লোকের ফোনে, ভাটার কোনো শ্রমিকের ফোনে, সেখান থেকে আমার দাদা আবার ছুটে আসে।
হুম হুম।
ছুটে এসে আমার বৌদিকে দুয়ার দরজা জানলা ভেঙে নামায় নিচে, যে যদি বেঁচে আছে তাকে আমার হসপিটাল নিয়ে গিয়েছে। রাস্তায় যেতে যেতে তার ইন্তেকাল হয়ে গেছে। আর আমাদের বৌদির একটু মেন্টালি প্রবলেম ছিল। বৌদি আজ থেকে নয়, 2009 থেকে বৌদির শরীর অসুস্থ, মাথার প্রবলেম আছে, যখন তখন ওষুধ খেয়ে নেয়, মাথার ঘুমের ওষুধ খেয়ে নেয়।
কিন্তু তার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা মার্ডার করা হয়েছে।
না, আমরা মার্ডার করি নাই, এটা পুলিশ প্রশাসন আছে, আইন আছে, আইন তার সঠিক।
এদিকে মৃতার বাপের বাড়ির লোকজন পাণ্ডবেশ্বর থানায় লিখিতভাবে খুনের অভিযোগ দায়ের করেন, কিন্তু আদৌ কি এটা আত্মহত্যা নাকি খুন, এ নিয়ে চলছে জোর জল্পনা। গ্রামবাসীদের সাথে কথা বলে জানা যায়, মৃতা জরিনা বিবি কয়েক বছর ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন। এই নিয়ে মঈনুদ্দিনের সাথে তাদের আলোচনা করে তারা পরামর্শ দেন ভালো ডাক্তার দেখাতে। সেই মতো সেই সময় শেখ মঈনুদ্দিনও ডাক্তারও দেখায়, কিন্তু তাতে কোনো সুরাহা হয়নি, এমনটাই জানাচ্ছেন গ্রামবাসীরা।
কার বাড়ির লোক বলতে কার বাড়ির লোক?
ওই মেয়ের বাপের বাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা অবগত রয়েছি। গতকাল ইংরেজি 9 তারিখে আনুমানিক 1টার সময় আমরা খবর পাই যে এই পরিবারে একটা অঘটন ঘটেছে। আমরা কিছুক্ষণ মধ্যেই এখানে পৌঁছি, দেখি যে এই বাড়ির যে বউ, একমাত্র বউ, এনার স্ত্রী, সে গলায় দড়ি নিয়েছে, ঘরের খিল বন্ধ করে এরা নামিয়েছে সবাই, যদি বাঁচানো যায়। তারপর কিছু অপেক্ষাও করেছে, দেখেছি যে না, মৃত্যু। ব্যাপারটা হচ্ছে আমরা কোনো পক্ষ অবলম্বন করছি না, হয়তো আমাদের গ্রামের গৃহবধূ, আমরা সত্য কথা বলছি, এখানে গ্রামের অনেক মানুষ রয়েছেন গণ্যমান্য বা আরও যারা উপস্থিত হতে পারেন নাই, প্রত্যেকের কাছেই পুলিশ প্রশাসন থেকে সাংবাদিক যেই হোক যাচাই করে দেখা যেতে পারে যে এটা সম্পূর্ণ মিথ্যা একটা অভিযোগে ওরা কেস করেছে।
গ্রামবাসীরা আরও জানান, জরিনার বাবার বাড়ির লোকজন যে খুনের অভিযোগ দায়ের করেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা, কারণ তারা এই পরিবারের সঙ্গে দীর্ঘদিন ধরে পরিচিত আছেন। এই পরিবার কোনো রকম পারিবারিক সমস্যা ছিল না, কারণ এরা ঝগড়া ঝামেলা থেকে সর্বদাই দূরে থাকে। তাহলে কেনই বা তাদের নিজেদের পরিবারের ঝামেলা সৃষ্টি করবে? তাই প্রশাসনের কাছে গ্রামবাসীদের অনুরোধ, সঠিক তদন্ত করে সত্যিটা সকলের সামনে আনার জন্য। মৃতদেহের ময়নাতদন্তের পরে ঘটনার সঠিক তথ্য বেরিয়ে আসবে, এমনটাই পুলিশ সূত্রে খবর। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পাণ্ডবেশ্বর থানার police. Subrata Bauri, LCW India, Pandabeswar.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।